হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো তোমরা, আমিও ভালো আছি। দেখো আমাদের বাড়ির গাছে কত অশোক ফুল ফুটেছে, থোকা থোকা হয়ে গাছটি দেখো বেশ ভালো লাগছে। দেখো হ্যালো বন্ধুরা, দেখো আমাদের বাড়ির গাছে লিচু দেখো, তবে এবার অল্পই ধরেছে, কিছু খাওয়া হয়ে গেছে। দেখো কে কে খাবে আমাদের এই গাছের লিচু, তোমরা সবাই চলে এসো আমাদের বাড়িতে। দেখো আমাদের এবার আমও ধরেছে প্রচুর। ছটা গাছ ছিল, ছটা গাছের মধ্যে তিনটে গাছ কেটে দিয়েছে আর তিনটে গাছ আছে। দেখতে পাচ্ছ কত আম ধরেছে, দেখো এটা রাস্তার ধারে, দেখো কত আম ধরেছে, প্রচুর আম ধরেছে। কে কে আম খেতে ভালোবাসো কমেন্টে জানিও। ওই যে একটা দেখলে আম গাছ দেখালাম, এই যে এটা হলো দুই নম্বর। দেখো এই যে আম ধরেছে, দেখো কত আম ধরেছে, দেখতে পাচ্ছ? প্রচুর আম ধরে রাস্তার গাছটাতে, প্রচুর আম ধরে, খেতে মানে খেয়ে শেষ করা যায় না, এত আম ধরে। আমরা তো খেয়ে শেষ করতে পারি না, কত আম। তোমরা কে কে খাবে কমেন্টে জানিও, চলে এসো বাড়িতে। এটা দেখো, এটা তিন নম্বর গাছ, দেখো এটা তো আম ধরেছে প্রচুর। তোমরা কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও একটা।
আমাদের গাছের পাকা পাকা আম, দেখো কি মিষ্টি খেতে।
এটা রাস্তার ধারে, একদম রাস্তার ধারে, দেখো না এই যে রাস্তা।